রয়েছে প্রায় 300টি গাড়ি। রাতে সেই গাড়িগুলির পাহারার জন্য রয়েছে নিরাপত্তা রক্ষীও, রয়েছে বিশাল দরজা। কিন্তু নগর নিগমের গ্যারেজের সামনের দিকে পাঁচিল নেই। আর সেই গ্যারেজে ঢুকেই তাণ্ডব চালালো দুষ্কৃতীরা। চুরি করে নিয়ে পালালো একাধিক গাড়ির ব্যাটারি সহ যন্ত্রাংশ। নজরে এলো না কোনো নিরাপত্তা রক্ষীর। এই চুরির পেছনে কোনো কর্মীর হাত নেই তো? প্রশ্ন বিরোধীদের। দুর্গাপুরের ভগৎ সিং ক্রীড়াঙ্গনের পেছনেই রয়েছে দুর্গাপুর নগর নিগমের গাড়ির গ্যারেজ। সেখানেই নগর নিগমের বর্জ্যবাহী গাড়ি, রক্ষণাবেক্ষণের একাধিক গাড়ি এবং দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের গাড়ি রয়েছে। সব মিলিয়ে প্রায় 300 গাড়ি রাখা রয়েছে। আর সেই গ্যারেজে নজরদারির জন্য বেশ কয়েকজন নিরাপত্তা রক্ষীও রয়েছেন। কিন্তু রবিবার সকালে নগর নিগমের কর্মীরা দেখেন দুটি ট্রাক্টর এবং দুটি ডাম্পারের ব্যাটারি উধাও। চিন্তিত হয়ে পড়েন তারা। খবর দেন নগর নিগমের আধিকারিকদের। তারপরই রবিবার রাতে দুর্গাপুর সিটি সেন্টার ফাঁড়িতে লিখিত অভিযোগ দায়ের করা হয় নগর নিগমের তরফ থেকে। কিন্তু দুর্গাপুর নগর নিগমের প্রাক্তন পুরপিতা তথা বিজেপি নেতা চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় প্রশ্ন তোলেন, বড় দরজা রয়েছে গ্যারেজের, কিন্তু নেই পাঁচিল, নেই সিসি ক্যামেরা। সরকারি সম্পত্তি চুরি হয়ে যাচ্ছে, তো সাধারণ মানুষকে কি করে নিরাপত্তা দেবে এই রাজ্যের সরকার? এই চুরির পিছনে নগর নিগমের কোনো কর্মীর হাত নেই তো? আমরা সঠিক তদন্ত চাইছি। পাল্টা প্রশাসক মণ্ডলীর ভাইস চেয়ারম্যান ধর্মেন্দ্র যাদব বলেন, এখনও এই গ্যারেজের কিছু কাজ বাকি রয়েছে, কিছুটা পাঁচিল নির্মাণের কাজ বাকি রয়েছে। আমরা নিরাপত্তা রক্ষীদের নজরদারি বাড়ানোর কথা আগেই জানিয়েছিলাম, তারপরেও এই ঘটনা ঘটেছে। তবে বেশি কিছু চুরি যায়নি। আমরা পুলিশের কাছে অভিযোগ করেছি, পুলিশ তদন্ত করে দেখছে।
সকালবেলা এসে শুনলাম যে চার পাঁচটা গাড়ির মানে ব্যাটারি চুরি হয়ে গেছে। তো মানে কি বলবো, এখানে কিছু কিছু পাঁচিলও ইনকমপ্লিট দেখতে পাচ্ছি। যাই হোক, আর সিকিউরিটি তো আছেই, গানম্যানও আছে। জানি না, এতখানি এরিয়া কভার করতে হয়তো পারছেন না।
এখানে কি কারোর ভেতরে কারোর যোগ রয়েছে নাকি?
সেটা আমরা বলতে পারবো না ভেতরে কি যোগ রয়েছে না রয়েছে। তবে মানে কি বলবো, এর আগেও একটা মানে ঘরের ভেতর থেকে টিন ভেঙে চুরি করে নিয়ে গেছে ওয়েল্ডিং মেশিন।
গানম্যান আছে, সিকিউরিটি আছে। গ্যারেজটা তো এখনও 100% চার সাইড দিয়ে কমপ্লিট নেই, এখন আন্ডার প্রসেসে আছে। লাস্ট 2 ইয়ার ধরে যখন আমাদের প্রায় 100-র বেশি গাড়ি আসলো, তো রাখার সমস্যা হলো। আগে স্টেডিয়ামে রাখতাম আমরা, কিন্তু স্টেডিয়ামেও আমাদেরকে একটা উচ্চমানের জায়গা করতে হবে। ওখানেও আমাদের বিভিন্ন কাজ হচ্ছে, সুইমিং পুল হচ্ছে, এগুলো কাজ হচ্ছে এবং বিভিন্ন খেলাধুলো ওখানে চলতেই থাকছে। তাই আমরা ওখান থেকে সেপারেট করেছি। তো এটা যেহেতু এগুলো আন্ডার কনস্ট্রাকশন আছে, টুকটাকে ওটা হচ্ছে। আমি নিজে ফিজিক্যালি গিয়েছিলাম, দেখে এসেছি। যারা সিকিউরিটি গার্ড, গানম্যান, ওদেরকেও আমরা ওয়ার্ন করেছি যেন এরকম না হয়। আর আমাদের যে টুকটাক এ আছে, বাউন্ডারি ওয়াল দেওয়া বা আর একটু ব্যারিকেড করা, স্ট্রং করা, ওটা আমরা করে নেব।
মানে কি কি চুরি গেছে?
চুরি অফিস ওইরকম বলতে গেলে স্পেসিফিক কিছু নেই। ব্যাটারি, যেন গাড়ির ব্যাটারি থাকে, ওইগুলো গিয়েছে, বড় কিছু গিয়েছে এরকম।
তাও কত টাকা হয়েছে মোটামুটি?
এই ব্যাটারিদের যে দু চারটা ব্যাটারি যে গিয়েছে, ওটাই এখনো মতলব আমি স্টাফদেরকে বলেছি এটা করতে আর পুরো রেকর্ড মেনটেন করতে, যে না এরকম না হয়।
Bureau report, Newz Hunt.
ইদানিং দেখা গেছে বেশ কিছু জাল নথিপত্র এডিডিএতে জমা দিয়ে কিছু প্রতারক তাদের কাজ সম্পূর্ণ করার প্রয়াস করেছেন। এ প্রসঙ্গে জানাই, এ ধরনের জালিয়াতির খবর মিললে সেই ব্যক্তির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। কল করুন আসানসোলের ক্ষেত্রে 9046223651, Durgapur 9046223650। Asansol Durgapur উন্নয়ন কর্তৃপক্ষ দ্বারা জনস্বার্থে প্রচারিত।